আপনাদের যাদের স্বামীরা বদমেজাজি, আপনাদেরকে দেখতেই পারে না, খারাপ ব্যবহার করে, কুকুরের মতো আচরণ করে, কথায় কথায় অশ্লীলভাবে গালিগালাজ করে, এমন বদমেজাজি লম্পট স্বামীকে একেবারে তারের মতো সোজা করে রাখার জন্য আপনারা পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতের উপর আমল করবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আপনার সেই বদমেজাজি লম্পট স্বামী একেবারে তারের মতো সোজা হয়ে যাবে এবং আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করবে এবং আপনার সঙ্গে খুব ভালো আচরণ করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, অনেক স্বামীরা এমন রয়েছে যারা বাহিরে সবার সাথে খুব ভালো আচরণ করে, মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু ঘরে আসলেই, ওয়াইফের কাছে আসলেই তার মেজাজটা বিগড়ে যায়, গরম হয়ে যায়, কোনোভাবেই সে মেজাজটাকে কন্ট্রোল করতে পারে না। এমনটা যদি হয়ে থাকে তাহলে আপনারা পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতের উপর আমল করুন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার স্বামী সারা জীবন আপনার বশ হয়ে থাকবে, আপনার প্রতি দুর্বল থাকবে, আপনার আসক্ত হয়ে যাবে এবং আপনাকে পাগলের মতো ভালোবাসবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, অনেকেই আমাদেরকে বলেন যে হুজুর, কোরআনের এমন কোন আমল আছে কিনা, দোয়া আছে কিনা, যে আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আমি আমার স্বামীকে আমার প্রতি দুর্বল করব, বশ করব, আমার বাধ্যগত করব, যাতে করে সে সারা জীবন আমার কথা শুনে এবং আমাকে পাগলের মতো ভালোবাসে। প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই এমন আমল রয়েছে, যদি আপনারা আমলটি সঠিক নিয়মে করতে পারেন তাহলে ইনশাআল্লাহুল আজিজ আপনার স্বামী কিংবা স্ত্রী অথবা আপনার সন্তান যে কারো জন্য যদি আপনারা এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই সে আপনার প্রতি দুর্বল থাকবে, আপনার কথা শুনবে এবং আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলে মেয়েরা আমাদের কথা শোনে না, অনেক সময় দেখা যায় অফিসের বস আমাদের সাথে খুব খারাপ আচরণ করে, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক শত্রু থাকে আমাদের, যারা সব সময় আমাদের পিছনে লেগে থাকে, আমাদেরকে ক্ষতি করার সর্বাত্মক চেষ্টা করে। সেক্ষেত্রে আপনারা যদি পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতের উপর আমল করেন তাহলে অবশ্যই আপনার সেই মনের সকল চাওয়া পূরণ হয়ে যাবে, আপনার স্বামী আপনার বশে চলে আসবে, আপনার স্ত্রী আপনার কথা শুনবে। আপনার স্বামী কিংবা স্ত্রী যদি অন্য মেয়েদের সাথে পরকীয়ায় লিপ্ত থাকে, অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে গিয়ে থাকে, ইনশাআল্লাহ আজকের এই আমলটি যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, অবশ্যই আপনার স্বামী আপনার বশে থাকবে, আপনার স্ত্রী আপনার জন্য পাগল থাকবে, আপনার সকল কথা শুনতে বাধ্য হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার চৌষট্টি নাম্বার আয়াতের উপর এই আমলটি করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই চৌষট্টি নম্বর আয়াতের উপর যদি আপনারা আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার স্বামী যদি অন্য মেয়েদের সাথে পরকীয়া করে থাকে তাহলে সে পরকীয়া থেকে ফিরে আসবে। আপনার স্ত্রী যদি অন্য ছেলেদের সাথে অবৈধ সম্পর্ক করে থাকে তাহলে আপনার স্ত্রীও সে পরকীয়া বন্ধ করতে বাধ্য হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আয়াতটি হলো ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তাদের উভয়ের মধ্যে কিয়ামত পর্যন্ত পরস্পরের মধ্যে শত্রুতা এবং বিদ্বেষ সঞ্চারিত করে দিয়েছি। অর্থাৎ আপনি যদি আপনার স্বামীকে কিংবা স্ত্রীকে যে অন্য নারীর সাথে পরকে লিপ্ত রয়েছে, যার কারণে আপনাকে দেখতে পারে না, সহ্য করতে পারে না, আপনার কোনো কথাই তার ভালো লাগে না, সেক্ষেত্রে আপনার স্বামীকে এবং যার সাথে সে সম্পর্ক করে তাকে উদ্দেশ্য করে আপনারা যদি পবিত্র কোরআনের এই আয়াতটি একুশ বার পড়তে পারেন প্রতিদিন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উভয়ের মধ্যে শত্রুতা বিদ্বেষ তৈরি করে দিবে, তাদের সম্পর্কের মধ্যে ফাটল তৈরি হবে এবং তারা একে অপরকে দেখতে পারবে না, সহ্য করতে পারবে না। ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার কাছে ফিরে আসবে, আপনার স্ত্রী আপনার কাছে ফিরে আসবে এবং আপনার শত্রু আপনার বশে চলে আসবে, আপনার সন্তান কথা শুনবে। আপনারা যে কারো ক্ষেত্রে যদি এই আমলটি নিয়ত করে করেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই মনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আয়াতটি আপনাদেরকে আবারও বলছি, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা। আপনারা এই আয়াতটি তাদেরকে উদ্দেশ্য করে পড়বেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার স্বামী আপনার কাছে ফিরে আসবে, আপনার বাধ্য থাকবে, আপনার বশে থাকবে এবং সে আপনার সকল কথা শুনবে, তার মেজাজটাও ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি সঠিক নিয়মে করার তৌফিক দান করুন।